নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট বলবে যে আমরা সুপার মার্কেটে যেতাম না। আপনি আজকে প্রশ্ন করেন, আপনি দেখবেন নাইনটি পার্সেন্ট লোক বলবে যে একবার না একবার যাই। সাউথ ইস্ট এশিয়াতেই পাবেন না কোনো রিটেলার যারা তাদের ফার্মারদেরকে গ্লোবাল গ্যাপ সার্টিফাইড করেছে। আমাকে পছন্দ করুক বা না করুক তাতে আমার কিছু যায় আসে না। আমি যেই সালে জয়েন করেছিলাম স্বপ্নে, সেটা যে দুই হাজার বারো সালে বা এগারো সালের শেষে, ওই সময় আমি বলে দিতে পারি, হলফ করে বলে দিতে পারি, আপনি সুপার মার্কেটে যেতেন না। আপনি আপনার মিডিয়াল বন্ধুদের জিজ্ঞেস করেন, নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট বলবে যে আমরা সুপার মার্কেটে যেতাম না। আপনি আজকে প্রশ্ন করেন, আপনি দেখবেন নাইনটি পার্সেন্ট লোক বলবে যে একবার না একবার যাই, মানে গিয়েই বা গিয়েছি, মাসে একবার না একবার যাই, এটা বলবে। তার মানে কি? তার মানে নিশ্চয়ই কিছু পরিবর্তন হয়েছে। এখন এই পরিবর্তনটা আমাদের যে টিম কাজ করে তারা অনেক কঠোর পরিশ্রম করে এটা ঘটিয়েছে। আমাদের পরে আরও কিছু প্রতিষ্ঠান এসছে, আগেও ছিল, সবারই একটা কন্ট্রিবিউশন আছে, কিন্তু স্বপ্ন ডেফিনেটলি এখানে একটা লিডিং রোল প্লে করেছে বলে আমি মনে করি। হ্যাঁ, পলিসি মানে খুব সিম্পল আসলে। আমরা দেখলাম যে আমাদের কাস্টমার যারা, তারা অধিকাংশ হেঁটে বাজার করেন, কেউ কেউ রিক্সা নেন, গাড়ি তো খুব বাংলাদেশে খুব কম মানুষের, সিএনজিতেও খুবই কম সিএনজি দিয়ে মানুষ বাজার করে। তাহলে মূলত দাঁড়ালো কি, রিক্সা আর হাঁটা, আর মেজরিটি হচ্ছে হাঁটা, হেঁটে বাজার। তাহলে স্বপ্নকে তো চলে যেতে হবে তার বাসার কাছে। স্বপ্ন যদি থাকে গুলশান একই, আর বাসা যদি হয় বনশ্রী, বাসা যদি হয় ইভেন নিকেতনও, তাও তো রিক্সা ভাড়া দিয়ে হয় না, তাই না? তো এই যে কাছে চলে যাওয়া, এই কাছে যাওয়াটা খুব জরুরি। কাছে যাওয়াটা আমাদের যারা গেস্ট বা অতিথি তারা চান যে কাছে আসুক, কারণ তারা ওইভাবেই বাজার করে। ডাইরেক্টলি আমাদের এখানে নয় হাজার প্লাস লোক কাজ করে, ইনডাইরেক্টলি তো অবশ্যই পঁচিশ হাজার হয়ে যাবে। এবং এটা আমরা যেই রেটে যাচ্ছি এটা যে কোনো সময় এক লাখ হবে। বাংলাদেশে যত ধরনের গুড মার্কেট এফিসিয়েন্সি আছে, মানে সুপার মার্কেট বলেন, কাঁচা বাজার বলেন বা পাড়ার দোকান বলেন, প্রথমত সুপার স্টোর অনেক অ্যাহেড কোয়ালিটি অ্যাসুরেন্সের দিক থেকে, এবং পার্টিকুলারলি স্বপ্নের কথা যদি বলেন, Shwapno is definitely far ahead than any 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 company or any organization. কেন এই বিষয়ে আমি লজিকগুলো বলি আপনাকে। এক নম্বর হচ্ছে আমরা অথেন্টিক সোর্স ছাড়া কখনো কিনি না, কিন্তু কখনোই না, একদমই না।
সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের একটা ল্যাব আছে, আপনি কোথাও যে পাবেন না যে সুপার মার্কেট কোম্পানি তাদের ল্যাব আছে। থার্ড হচ্ছে আমাদের হ্যাসাপ সার্টিফিকেট আছে, আপনি আর কারো পাবেন না যে হ্যাসাপ সার্টিফাইড। ফোর্থ হচ্ছে গ্লোবাল গ্যাপ সার্টিফিকেশন আছে স্বপ্নের কৃষকদের, কোথাও পাবেন না। এবং সাউথ ইস্ট এশিয়াতেই পাবেন না কোনো রিটেলার যারা তাদের ফার্মারদেরকে গ্লোবাল গ্যাপ সার্টিফাইড করেছে। তো এটা তো অ্যাহেড অফ the curve না। আপনি কম্পেয়ার করবেন কিসের সাথে? আমেরিকার সাথে, সিঙ্গাপুরের সাথে, ইন্ডিয়ার সাথে। সেদিক থেকে আমি বলবো যে আমরা অনেকখানি এগিয়ে আছি। আমরা স্বপ্নকে পরিচালনা পর্যায়ে অবশ্যই লাভবান, ভালোভাবেই লাভবান বলতে পারি। পরিচালন মুনাফা তো আমাদের গত তিন বছর ধরেই পজিটিভ, এটা একসময় অনেক নেগেটিভ ছিল। আমাদের একটাই সমস্যা আছে, সেটা হচ্ছে আমাদের এটাকে বলা হয় ডেট ইকুইটি স্ট্রাকচার, মানে ঋণ বনাম ইকুইটি। তার মানে যারা এই কোম্পানিটার মালিক অথবা যারা শেয়ার হোল্ডার, তারা যে পরিমাণ ইকুইটি দেওয়ার কথা, যে পরিমাণ লোন দেওয়ার কথা, এই রেশিওটা সামঞ্জস্যপূর্ণ না। এখানে অনেক বেশি ডেট বা ব্যাংক লোন দেওয়া এবং এর পুরনো লসগুলো ব্যাংক ফাইন্যান্সিংয়ে করা, যেটা রিটেল কোম্পানিতে কেউ করে না। হ্যাঁ, তো ওইটার একটা পরিবর্তন হয়তো আগামী এক দুই বছরের মধ্যে হয়ে যাচ্ছে। তো ওইটা যদি হয়ে যায় তাহলে আমরা যেটাকে বলি net profit after financing cost, সেটা পজিটিভ হয়ে যাবে। তো সেটা বোর্ড সম্মতি দিয়েছে, এবং আরও অনেক খুব উল্লেখযোগ্য কিছু সংবাদ আপনারা কিছুদিনের মধ্যেই পাবেন, খুবই বড় ধরনের কোনো news আর কি। তো সেগুলো সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে স্বপ্ন পরিচালন পর্যায়ে লাভবান আপনার কথা অনুসারে। এর অর্থ হচ্ছে আমরা যারা চালাই তারা এটাকে লাভ করে দিচ্ছি, কিন্তু ডেট ইকুইটি ফাইন্যান্স স্ট্রাকচারের কারণে আমাদের যে ফাইন্যান্সিং কস্ট সেটা অনেক বেশি দেখায়, যার ফলে এটা নেট দেখায় যে লস। কিন্তু আমার মনে হয় যে মূলত এটি লাভজনক প্রতিষ্ঠান, এটা একটা ডেট ইকুইটি অ্যাডজাস্টমেন্টের বিষয় আছে, এটা হলে এটা পজিটিভ হয়ে যাবে। প্রথম দিকে আমি বলবো জুলাই অগস্টে যখন পট পরিবর্তন হলো তখন কনজিউমারিজম কমে গেছিল, একটা মানুষ ভয়ের মধ্যে ঢুকে গেছিলো, পেসিমিজমের মধ্যে গেছিলো। তারপরে অক্টোবরের পর থেকে এটা আস্তে আস্তে আবার একটু ঠিকঠাক হওয়ার দিকে গেছে। প্রভাব ধরেন আমাদের সাত আটটা স্টোর ভেঙে ফেলেছে কোনো কারণ ছাড়া, কারণ ল্যান্ডলর্ড ছিল আওয়ামী লীগের। আমাদের তো নতুন করে আবার বুঝাতে হচ্ছে যে ভাই আমরা তো আওয়ামী লীগ করি না, আমরা কোনো পার্টি করি না, আমাদের কেন এরকম হবে? এই যে নতুন সিস্টেমের সাথে অ্যাডজাস্ট করা, পুলিশ ছিল না, ল অ্যান্ড অর্ডার ছিল না, আমাদের অনেক সময় নিজেদেরই নিজেদের গার্ড দেওয়া লাগছে। ইভেন আমাদের এমপ্লয়ীদের রাতে যাতে তারা নিরাপদে ঘুমাতে পারে, আমাদের আলাদা মোবাইল সিকিউরিটি ভ্যান তৈরি করতে হচ্ছে, যারা ঘুরে ঘুরে আর্মস নিয়ে গার্ড দেবে, যাতে তাদের কোনো সমস্যা না হয়। আপনার মনে আছে উত্তরে ডাকাতি হতো, মোহাম্মদপুরে ডাকাতি হতো, আমাদের মোবাইল ভ্যান ঘুরতো। এগুলো ছিল শুরুর দিকের কথা। এখন আমি বলবো যে বেশ কিছু পজিটিভ জিনিসও আমি দেখছি এই সরকারের। তার মধ্যে একটা হচ্ছে যে ট্রান্সফর্ম বা রিফর্ম করছেন তারা, এই রিফর্মের বেশ কিছু সুফল আছে। কিন্তু আমরা যেহেতু সৎভাবে ব্যবসা বাণিজ্য করতে চাই, সো আমাদের কিছু কিছু পজিটিভ ইম্প্যাক্ট আমাদের বিজনেসে পড়েছে সৎভাবে ব্যবসা করার কারণে, স্বচ্ছতার সাথে ব্যবসা করার কারণে। নেগেটিভ জিনিস যেটা সেটা আপনিও জানেন যে আমাদের জিডিপি পার ক্যাপিটা তো একটু পড়ে গেছে আগের থেকে, তাই না? ইকোনমি তো এখনো ওই পরিমাণ সচল না। ইনফ্লেশন গেল প্রায় তিন বছর, সেই সময় জনগণ তো অনেক কষ্টে ছিল, এখন ইনফ্লেশনটা সহনশীল হয়ে এসছে। তো এটা একটা, আমি বলবো যে এই মুহূর্তে কনজিউমারিজম ছাড়া কিন্তু দেশের উন্নয়ন হয় না, ইকোনমিক ডেভেলপমেন্ট হতে পারবে না। So job creation and consumerism খুব ইম্পর্টেন্ট, এবং তার জন্যে ল অ্যান্ড অর্ডার স্ট্যাবলিশ রাখাটা খুব জরুরি, আর ইউনিফাইড বাংলাদেশ থাকাটা খুব ইম্পর্টেন্ট, যে একটা বাংলাদেশ। এখানে হয়ে গেছে কি, আমরা প্লুরালিজম চর্চা করার কথা বলছি, কিন্তু প্লুরালিজম আমরা আসলে চর্চা করতে পারছি না। গণতন্ত্রের একটা বড় পার্ট হচ্ছে পরমত সহিষ্ণুতা। আমরা পরমত সহিষ্ণুতা তো আগে ঘরে, মানুষের ভেতরে মননে আসতে হবে। সেটা যদি না আসে তাহলে এক ফ্যাসিস্ট গভর্নমেন্টের বদলে আরেক ফ্যাসিজমের জন্ম দিবে। সেটাতে কি হয়, ফিয়ার তৈরি হয় সোসাইটিতে, ফিয়ার তৈরি হয়, ইনক্লুসিভিটি আসে না। ফিয়ারফুল নেশনে ইকোনমিক ডেভেলপমেন্ট কম হয়। সো সামহাও আমি দাবি করব পলিটিক্যাল লিডার্সদের, যারা এখন কাজ করেন অথবা নীতি নির্ধারকদের, যে দেশের জাতিসত্তা নিয়ে বারে বার নাড়াচাড়া করার দরকার নেই। কিন্তু আপনি বাঙালি মুসলমান বলেন, আপনি বাংলাদেশি বলেন, আপনি বাঙালি বলেন, সব মিলে আপনি আসলে একটাই জাতি, এবং তার মধ্যে ইনক্লুসিভলি পাহাড়ি, আপনার অন্যান্য ইয়ে আছে, সম্প্রদায় আছে, সবাই মিলেই কিন্তু আমরা। এখানে কমন থ্রেডিং পয়েন্ট হচ্ছে একটা জিওগ্রাফি, যে এই ভূখণ্ডে আমরা বসবাস করি। কমন থ্রেডিং পয়েন্ট হচ্ছে আমরা একজন আরেকজনের মতের প্রতি সহনশীল। কমন থ্রেডিং পয়েন্ট হচ্ছে আমরা প্রগতি চাই, প্রোগ্রেস চাই, ইকোনমিক প্রোগ্রেস চাই।
সো সব ধরনের প্রোগ্রেস চাই। এই এই কমন পয়েন্টে আসলে সবাইকে একমত হয়ে দেশের স্বার্থে যদি এক হতে পারে তাহলে কনজিউমারিজম ডেভেলপ করবে, ইকোনমিক ডেভেলপমেন্টও আসবে। এটা হচ্ছে আমার মনে হয় আর কি। আমরা অনেক দেন দরবার করে কিছু জায়গায় পলিসিতে রিফর্ম করেছি, এখনও বেশ কিছু জায়গায় রিফর্ম করা বাকি। অ্যাটলিস্ট এই সরকারের সাথে আমি কথাবার্তা বলতে পেরেছি, বোঝাতে পেরেছি, এইটুকু আমি বলবো। দেখেন, প্রত্যেকটা সরকারের কিছু প্লাস এবং মাইনাস সাইড থাকে, প্লাস সাইডও বলতে হবে, মাইনাস সাইডও বলতে হবে। আমাদের কাজ হচ্ছে দুটা সাইডকেই জানানো। আমাকে পছন্দ করুক বা না করুক তাতে আমার কিছু যায় আসে না। এইখানে reform was important, governance financial সেক্টরে আসাটা খুব জরুরি ছিল, সেটা হয়েছে। নেগেটিভ সাইড কি? ল অ্যান্ড অর্ডার ভালো নাই, ইনক্লুসিভিটি নাই, প্রগতিশীলতা কিছুটা পড়েছে, নারীর ক্ষমতায়ন কিছুটা আমি বলবো যে আটকে আছে। এসব জায়গায় মন দিতে হবে, এসব জায়গায় মন দিতে হবে। ইনক্লুসিভ বাংলাদেশ তৈরি করতে হবে, এক বাংলাদেশ। এখানে আলাদা আলাদা মত থাকতে পারে, কিন্তু বাংলাদেশের স্বার্থে এক। এই জায়গাটা আমাদেরকে মাথায় নিতে হবে। সাথ পাশাপাশি আমি মনে করি আশেপাশের দেশ বা সাম্রাজ্যবাদ অথবা রিজনাল এক্সপ্যানশনিজম যেটা বলা হয়, আঞ্চলিক সম্প্রসারণবাদ, এগুলোর থেকে বাংলাদেশকে মুক্ত থাকতে হবে এবং বাংলাদেশিদের, বাঙালিদের এই ব্যাপারে এক হয়ে কাজ করতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।